নমস্কার বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. Durgotsav দু হাজার পঁচিশে আজকে আমরা দেখে নেব কাশী বোস লেনের দুর্গাপূজার মণ্ডপ এবং প্রতিমা। কাশী বোস লেন একটি বিশেষ জনপ্রিয় পূজা মণ্ডপ। কাশী বোস লেনের এ বছরের থিম পাকদণ্ডী। বাংলা সাহিত্যের একজন দিকপাল লেখিকা লীলা মজুমদার তার বিভিন্ন গল্প, উপন্যাস এগুলোর ছোট ছোট অংশ নিয়ে কোলাজ করে তৈরি করা হয়েছে কাশী বোস লেনের পূজা মণ্ডপ। পূজা মণ্ডপটিতে প্রবেশ করার আগে আমাদের একটি লম্বা লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। তার মধ্যে বিধিবাম আবহাওয়া হঠাৎ করে খারাপ হতে শুরু করলো আর ঝিরঝির ঝিরঝির করে টিপ মানে বৃষ্টি পড়তে শুরু করেছে। আর বলবেন না যা অবস্থা, মানে দেখুন অনেকেই ছাতা মাথায় দিয়ে রয়েছে, কেউ রুমাল বা অন্য কাপড় টাপড় কিছু দিয়ে মাথা ঢাকছে। তো পুজো মণ্ডপটা কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধু, আরেকটা জিনিস বলি যেটা আমার খুব ভালো লাগলো। কাশী বোস লেনের যে মূল মাঠটা, যেখানে পুজো মণ্ডপটা তৈরি হয়েছে, সেই মাঠের চারপাশের বহুতল বাড়িগুলো যেগুলো রয়েছে, এখানকার বাসিন্দাদের যে বাড়িগুলো আর কি, সেই বাড়িগুলোকেও বিভিন্ন রকমভাবে রং করে এই পূজা মণ্ডপের অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। একটু ভালো করে নজরে রাখবেন।
এটা শব্দছক।
ভিডিও করা।
প্রজাপতির রঙিন ডানায় মন করে উদাসী, সবার সাথে চড়ে বসো রেলগাড়ি মজা। সকল মনে গল্প বলে লীলা মজুমদার, সকল মনে গল্প বলে লীলা মজুমদার। মেঘের সাথে খুনসুটিতে।
চারদিকের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। শুধু একটাই সমস্যা, বৃষ্টি বেশ জোরেই পড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক, পায়ে পায়ে আমরা এগিয়ে চলেছি। মণ্ডপের পাশ দিয়ে আমরা ঘুরছি, মণ্ডপের সামনে দিয়ে, সাইড দিয়ে, পিছন দিক দিয়ে আমরা বেরিয়ে আসছি। আর এই যে বিভিন্ন রকম গল্পের ছোট ছোট গল্পগুলো, তাদের যে ক্যারেক্টার সেইগুলোকে আঁকা হয়েছে, তাদের গল্পের বিভিন্ন লাইনগুলোকে তুলে ধরা হয়েছে। তো সব মিলিয়ে পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর এবং পূজা মণ্ডপটা তো অতীব সুন্দর বলতে হবে। তো বন্ধু, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিয়ে আসছি অনেক ভালো ভালো ভিডিও, দেখতে থাকুন আমার চ্যানেল Subhasis Nandy's Arena. তো আজকের জন্য বিদায়, খুব ভালো থাকবেন, নমস্কার।